আমার বাবা যখন বিড়ি খায়, ওরে মনটা আমার কেমন করে। বাবা যখন বিড়ি খায়, ওরে মনটা আমার কেমন করে। ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান। বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওয়ার ঘরের বিড়ি খাওরা কিতা খাসিতা? আমি কোন সময় বিড়ি খাইছি?
তোমার কইছিলি তুমি বিড়ি খাইছো?
তে কিতাই রম বাবাকে সুর তুললা কইতাছস আমার বাবা যখন বিড়ি খায় কুমালাম বিড়ি খাইছি রে।
দেখো আমি গান না কইতাছি।
আল্লাহর জগতে বিড়ির গান ছাড়া আর কোনো গান নাই। তুই যে গান গাইতেছস মানুষ তো বুঝবো তোর বাপে বিড়ি খা, আমি বিড়ি খাই।
এ তুমি বিড়ি খাই থাকে রে, তুমি তো ইয়ো খাও না, তুমি তো খাও না। ওই
যা যা এখানে গুরুটি বান্ধা তুই আইছি, এখানে উপাস গুরুটি ঘাস দে, নাইলে ঘাস তো কাটা গেছস না। বন অন্তত পক্ষে বন্ডি কুইলা দে যা।
তুমি কই যাও তে?
আমি যাই গিলন আনতাম, গিলন গিলতা না, গিলন আনতাম যাই। আড়া দিন ধরে দে ঘুরস ঘুরস ডেঙ্গে ডেঙ্গে কিতা খাইবে একবার চিন্তা করস। আমি বাজারে যাইতেছি,
আমি যাবো তোমার সাথে বাজার।
হয়ে যাইবে।
বাজার
আল্লাহ রস্তে আমার মাফ করে দিন, আমি তোমার নিতে পারতাম না বাজারও।
কে রে?
এদিন তুই পার ফুলা তোরে কিতা কইছিন?
ও তুই বের উলা জানি, তুই বের উলা আমারে কয় সুদ কুর সুদ কুর।
ওই তুই পার ফুলাই দিন সুদ কর কইছিন না, তুই পার ফুলা কইছে শুক্কুর। তুই ভুল বুঝছস, এর ফিটা দিছে এর বাপে। তুই পার তুই যখনই কথা কইছস আমি তো এবারে বিচার দিলাম তোর
ই তো তো তুই বেড়ে জিজ্ঞাসা নি তুমি?
মা তুই যদি তুই তুই ডাকস, আমার যদি বন্ধু তোর কিতা লাগে?
তোমার বন্ধু হইলে আমার বন্ধু নি।
কিতা দে, আমার যদি বন্ধু লাগে তোর তো এবালি চাচা, তুই যদি তুই তুই কইতেছস,
ও তুই বালি চাচারে জিজ্ঞাসা নি।
আমি তোর তো এবালির চাচারে কইছি তোর ফুলার অত বড় সাহস কেমনে হয়, তোর ফুলা আমার ফুলারে সুদ কুট ডাকে, তুই প্যাকের ফুলারে মারছে।
আমি তো তোর বলারও কইছি কইছি ও দেখালা সুদা জানোস নি, সুদ খাইলে আমার বাপে খায়, আমার কেন কস?
এই কথা কইলেইছুন না কইতা আইন কই ভালো করছুন, খুব ভালো করছুন।
ই ই
পরে এর যখন ফিটা দিছে বাপে দুই রাইস আমার দ্বারা চাচা, আমি শুক্রবার একেরে আমি সুদ কুট কইতাম, আমি কইছি শুক্কুর মা আমার বাপে মারছে, আমি বলে আপনি ছেলেরে সুদ কুট কইছি, এর লাগিয়া তোরে বাজারও নিতাম না, তোর যদি বাজার থেকে কোস্তা আনন লাগে তুই আমার খ তোর লাগে আনুম নে। দেখা গেল আমি তোর বাজারে লইয়া গেলাম, আমার বন্ধু বান্ধব কতই আছে বাজারও ফুটকারি করবো আমার সাথে।
তুই তুই কইলে তোমারও কইতো সুদ খুর, আমার কেন কয়?
গাদার ঘরের গাদা আবার খ একবার কইছো তো আবার বারে বারে কইতাছিস করে।
এ তে সুদ খাইলে তুমি এমনি খাও, আমি খাই নিতিয়া।
তা আমি খাই আমার খবর নিবার লাগে টাকা নেই।
খারে খাওয়াই আমি সুদ খাইয়া? তোরা খাওয়াই না?
আরে মনে করো তোমারও যদি কইতে তো মনে করো তোমার উপরে থাকলো, আমার একটা প্রেস্টিজ আছে না, আমি কেরম থাম
না ওইটাই রকম ওই জুতা দা বাইরে লাভ পারেন না বাইরে আমার কি তুইছে? তুমি যা তোলা ওই তোমার সামনে বাপরে যদি জুতা দা বাইরে তুমি তুই কথা কইবে আব্বারে জুতা দা বাইরে কি তুইছে? আমার শরীরে তো লাগছে না।
ঠিক আমি আল্লাহ আমার বাজাইছে, আমারও তো বাইরেছে।
আমার জীবনে সবচেয়ে বড় ভুল কিটা জানোস নি?
হুম
আমার জীবনে সবচেয়ে বড় ভুল, বিয়ার পরে সাত বছর ধরে আমার কোনো ছেলে সন্তান মেয়ে সন্তান কোনো সন্তানও না।
কি দেয়া? হুম
পরে আমি মসজিদে মসজিদে গিয়ে আল্লাহ ডাকতাম, আল্লাহ ছেলে হোক মেয়ে হোক আমার একটা সন্তান দিও। এরপরে সাত বছর পরে তোর একটা সন্তান দিছে আমারে, আমার গরো। আমার জীবনে সবচেয়ে বড় ভুল এটা ওই তোর মতন ভুল আমি আল্লাহর কাছ থেকে কেড়ে চাই আনছিলাম। আমি যদি আট করেও থাকতাম মনটা বুঝাই পারলাম, তোর মতো তো সোজা ফুলাই না আমি যে বিপদ আছি।
আমি বেশি সুসাইন তাব্বা।
না তুমি একবার জিলাপি লাগান্তি সোজা সোজার চুড়ে খালি ঘুরো ঘুরো ঘুরো, ইমন সোজার সোজা তুমি।
ও
অহন তোর যদি কুস্তা আনন লাগে আমারে খ, আমি বাজারও জোড়া নিতাম না যাবাই যা।
নিদান আমার বাজার
আমি একবার কইছি নি নিতাম না, বারে বারে পিছু ধরবে মাছ করে।
তুই আজ যাও দিলে।